আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনার কি অতিরিক্ত অ্যাসিডিটি হচ্ছে, অর্থাৎ ভীষণ বুক জ্বালাপোড়া করছে? তাহলে দেরি কেন, এখনই শুরু করুন এবং দেখুন মাত্র তিন মিনিটে স্বস্তি আর সমস্যার সমাধান। গেবিলাট এসিআই লিমিটেডের sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate সংমিশ্রণ গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সাসপেনশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এই সাসপেনশনটি দুটি উপায়ে কাজ করে। এক, পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে ব্যথা ও অস্বস্তি দূর করে। দুই, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষান্তন তৈরি করে বুক জ্বালাপোড়া প্রশমিত করে। ইহা gastric reflux, heartburn, gastric reflux সম্বন্ধিত ফ্লাটুলেন্স, গর্ভ অবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্ত বয়স্ক বারো বছরের ঊর্ধ্বদের জন্য দুই থেকে চার চা চামচ দিনে সর্বোচ্চ চারবার খাবারের পর। ছয় থেকে বারো বছর শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ দিনে সর্বোচ্চ চারবার খাবারের পর বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। দুইশো এম এল বোতলের মূল্য তিনশত টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.